আক্রমণ লম্বা করে কর্নার কিক, সেখানে অবশ্য জটলা, জটলা থেকে রত্না, রত্না ফ্রি কিক করার, সেখানে অবশ্য বলটিকে ক্লিয়ার করার একটা প্রবণতা। রত্না, রত্না, রত্না থেকে বল ফেলে এলি রেখেছেন, তিনি দেখে নিচ্ছেন কাকে দেই, ছোট্ট করে শিলা সেখানে এগিয়ে যাবার চেষ্টায় রেখেছেন লিপি, লিপিকে অবশ্য দুই তিনজন খেলোয়াড় তড়িঘড়ি করে বলটাকে পাঠিয়ে দিলেন তারামুন করে টাচ লাইনের বাহিরে থ্রো করবার জন্য। সেখানে গেছেন হৈমন্তী, হৈমন্তী লম্বা করে শট, কোনো খেলোয়াড় নাই। চমৎকার একটা ফুটবল ম্যাচ। এখন পর্যন্ত যারা মাঠে ঢুকেছেন জানেন যে 0-0 অবস্থা, ঢাকা জেলা 0। যারা শরীফ ভিডিওর পর্দায় খেলাটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন। 0-0 অবস্থা, কোন দল গোল করতে পারেনি। ঢাকা জেলা মহিলা ফুটবল দল 0, তাদের প্রতিদ্বন্দ্বী দল রংপুর জেলা মহিলা ফুটবল দল 0। দর্শক, আমি আগেই বলেছি, গতকালকে বলেছি, আজকে আপনাদের যে সাড়া পড়েছে, এই সাড়া পড়ার কারণে কিন্তু আমরা দুই একদিনের মধ্যে মিজানুর সহ আমিরুল ভাই, সাজ্জাদ ভাই এরা একটা মিটিং করবে, এই যে ফাঁসিলাডাঙ্গার ক্লাবের মধ্যে মিটিং করবে এবং দিনাজপুর জেলা বিএনপির যারা কর্মকর্তা আছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আগামী শনিবার আরেকটা প্রমিলা ফুটবল ম্যাচের আয়োজন করার জন্য কিন্তু তারা অলরেডি চিন্তা চেতনা করেছেন। আগামী শনিবার যেটাতে আসবে আপনাদের আরেক ভাইরাল খেলোয়াড় ঈশিতা, সেই জয়পুরহাটের ঈশিতা, গোলরক্ষক সাগরিকা থেকে শুরু করে আরো যারা জাতীয় দলে খেলোয়াড় তারা আসবে। লম্বা শট, সরাসরি বল চলে গেল গোলরক্ষক স্বপ্না। স্বপ্না যখনই বল ধরে, ওই যে দর্শকরা কি সুন্দর করে একটা চিল্লা চেঁচামেচি করে, কয় আমাদের স্বপ্নের স্বপ্না বল ধরিছে। আমার ডান পাশে একজন ছাদের উপরে সেখানে রয়েছে, উনি আবার বলতেছে, ও রফিক ভাই আমি কিন্তু স্বপ্নার বিগ ফ্যান। আরে আপনি একলা নাকি, এখানে সবাই, ঠিক কিনা বলেন? সবাই বিগ ফ্যান স্বপ্নার। তবে লিপির রয়েছে, আবার আমাদের তারামণির রয়েছে, ইন্নিমার রয়েছে, তারপরে আবার আরেকজন দুর্দান্ত খেলোয়াড় শিলা, লম্বা শট, এখনো বিপদ কাটে নাই, ছোট্ট করে তড়িঘড়ি করে বল থেকে বিপদমুক্ত করলেন সেখানে ওই জয়া, তা না হলে কিন্তু আরেকটু হলেই গোলের কাছাকাছি বল থেকে নিয়ে চলে গিয়েছিল ঢাকার খেলোয়াড়েরা। থ্রো করবার জন্য গেছেন এলি, দিনাজপুরের মেয়ে, বিকেএসপি ছাত্রী এলি, ছোট্ট করে বাড়িয়েছেন, সেখানে রাখতে পারেন নাই, সেখান থেকে বল নিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা ঢাকা। গ্রেসি, ওরে গ্রেসি, দুর্দান্ত খেলে গ্রেসি, ঢাকা বিকেএসপি ছাত্রী। আরেকটু যদি গোলরক্ষক জেসমিনের মাথার উপর দিয়ে মারত তাইলে কিন্তু সম্ভাবনা দরজা খুলে না, খুব একটা ভালো করে দিতে পারেন নাই। প্রতিহত হলো রত্নার কাছ থেকে, রত্নার কাছ থেকে আবার বল নিয়ে ঢুকে যাচ্ছে সেখানে লিপি, লম্বা শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে কর্নার। শক্ত হাতে খেলা পরিচালনা করে যাচ্ছে সেখানে ওই নীলফামারী রেফারি এ আর রহমান, দুজন সহকারী রেফারি রয়েছেন রেফারি।
মিজানুর ভাই, আপনার কাছে কি বড় ফোন আছে? আচ্ছা, আরেক মিজানুর কই? ইউসুফ আলী পল্টু বা বেলাল ভাই কই? ভাই, একটু ওই যে ভাবির একটা ছবি তুলে আমার, ভাবির একটু গোটা মঞ্চের ছবিটা, একটা ভাবির ছবি তুলে আমাকে একটু দিয়েন তো, আমি পোস্ট করবো তো। বেলাল ভাই, একটা ছবি তুলে দিয়েন ভাবি। আবারও কর্নার কিক, সেখানে চলে গেছে ঢাকার খেলোয়াড় ইন্টারন্যাশনাল। হ্যাঁ, এই দর্শক একটু বলি আপনাদেরকে, একটু বলি, এটা কিন্তু যেখানে মেয়েটির হ্যান্ডবল হয়েছিল, এই ধরনের হ্যান্ডবল কিন্তু ধরে না রেফারিরা। কারণ কি জানেন, ওটা ইচ্ছাকৃত ভাবে না, এটা হচ্ছে যে ফুটবলের যে 17টা আইন।